কাই গো শুনছো?
বৌদি এরকম লাগাবো না তোমাকে, খিচ খিচ খিচ। চুপ করে চুপ করে, তোমার দাদা এসেছে, গান মেরে মেরে। যদি ভাই আসার টাইম পাইনি বাড়া।
এ ভাই বানা, তুই কখন আসলি ওরা আমার এখানে বানা বইয়ের কাছে কি করছিস তোরা?
কিছু না, একটু ভালো লাগছিল না, গল্প করছিলাম। হ্যাঁ গো হ্যাঁ, ওর বউ তো চলে গেছে, এই জন্য আমার কাছে একটু গল্প করছিল।
ভাই তাহলে তো বস, তো বৌদিকে নিয়ে আমি একটু আসছি।
কোথায় যাবে গো, কোথায়?
আমার সাথে আসো তাড়াতাড়ি বাড়া।
চলো চলো আমি যাচ্ছি।
এই বাড়া আজ মাগিয়ে তোকে লাগাবো রে বাড়া।
কালকে রাতে লেগেছিলে, আমার খুব লেগেছিল জানো তো।
ঠিক আছে ঠিক আছে, আজকে তো আস্তে আস্তে লাগাবো, ঠিক আছে?
আজ কিন্তু একটু বেলুন লাগাবা, ঠিক আছে? কাল বেলুন ছাড়া মেরেছে, খুব লেগেছে।
ঠিক আছে, এসব কথা বাদ দাও, চলো লাগাই। না না শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ তাতে লাগাও, খুব তস হচ্ছে না ওর আর।
আহা ঢুকছে না ঢুকছে না।
পারবি না করতে, ভোর রাতে উঠবি।
দাঁড়াও জাপানি তেলটা নিয়ে আসি। জাপানি তেল তো ফুরিয়ে গেছে মানা।
তাহলে কি লাগানো হবে না?
দাঁড়াও দাঁড়াও, আমি কিনে আনছি এক্ষুনি, আমার তর হচ্ছে না, আজকে করবোই করবো। লাগাবো লাগাবো লাগাবো। আমি জানলা দিয়ে সব দেখেছি বৌদি, তুমি যদি আমাকে না দাও পাড়ার লোককে সবাইকে জানিয়ে দেবো মানা।
কি দেখেছো কি দেখেছো বানা তুমি?
দাদা তো চলে গেল, আমি তো আছি। বৌদি তোমাকে আমার চাই চাই চাই।
কেন হে, তুমি লাগাবো নাকি?
তোমার ওই খেজুর গাছের রসগুলো আমি একটু খেতে চাই।
আমার খেজুর গাছের রস নেই গো, তোমার দাদা চেটে মেরে দিয়েছে।
যা আছে লালা ঝোলা সব চেটে পুটে একবার খেয়ে নেবো বৌদি, কোনো টেনশন নেবে না, যেইটুকু আছে আমার জন্যই দাদা থুয়ে গেছে, ঠিক আছে?
তাহলে তো বাল করে চাপই নাই, চলো শুরু করি।
বৌদি হেলমেট লাগবে নাকি?
হেলমেট আনতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তোমার দাদা মেরে গাছ শিখে দেবে ওরা, তাদের লাগাও। हाय गाइस, कैसे हो आप लोग? भाभी के वीडियो देखने के लिए फॉलो तो जरूर करना पड़ेगा।
वीडियो अच्छा लगे तो एक लाइक, एक कमेंट, एक शेयर प्लीज करियो। भाभी को कैसे पटाया जाए अगला पट्टू में जरूर आ जाएगा।